ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডা। রবিবার দেয়া পৃথক বিবৃতিতে দেশ তিনটি জানিয়েছে, শান্তি প্রতিষ্ঠায় দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ফিলিস্তিনে হামাসের ভূমিকা না রাখার শর্ত দেওয়া হয়েছে। আসন্ন জাতিসংঘ অধিবেশনে ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে।
হামাস নির্মূলের নামে ২০২৩ সালে শুরু হওয়া অভিযান এখন gaza নগরী দখল ও এর পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার অভিযানে রূপ নিয়েছে। ২ বছরে নিহত হয়েছে ৬৫,০০০, আহতের সংখ্যা ৩ লাখেরও বেশি, আর বাস্তুচ্যুত হয়েছেন ১০ লাখেরও বেশি ফিলিস্তিনি। প্রায় অবরুদ্ধ উপত্যকাটিতে এরই মধ্যে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে। এই বর্বরতা থামাতে পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে নানাভাবে চাপ দিলেও যুক্তরাষ্ট্রের মিত্ররা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে নিশ্চুপ ছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে এবার যুক্তরাষ্ট্রের অনুগত তিন দেশ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডা একযোগে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। G7 রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে প্রথম স্বীকৃতি দেয় কানাডা, এরপর স্বীকৃতি দেয় অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য।
In the face of the growing horror in the Middle East, we are acting to keep alive the possibility of peace and a two-state solution.
প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করছি, যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। আশা ও শান্তি পুনর্জাগরণের জন্য দ্বিরাষ্ট্র সমাধানে প্রধানমন্ত্রী হিসেবে আমি স্পষ্টভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছি।
That means a safe and secure Israel to try to rebuild their lives free from violence and suffering.
Prime Minister, it's the greatest honour of my life.
অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি Albanese ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা দেওয়ার সময় জানান, এই ফিলিস্তিন রাষ্ট্রে হামাসের কোনো ভূমিকা থাকবে না।
And it is with a deep sense of humility.
দ্বিরাষ্ট্র সমাধানে আন্তর্জাতিক ফোরাম গঠনের চেষ্টা চালানোর কথাও জানান তিনি।
Today, my cabinet colleagues and I met to discuss Canada's response to the latest developments in the trade crisis.
কানাডার প্রধানমন্ত্রী মার্ক Carney ঘোষণা করেন, তার দেশ gaza য় যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলের ওপর চাপ বৃদ্ধিতে অন্যান্য প্রধান পশ্চিমা দেশগুলোর সঙ্গে যোগ দিয়েছে।
Yesterday, in the latest
চলতি সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়া মানে হামাসের ভয়াবহ সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা।
העלינו הצעות יחד עם המתווכות, קיבלנו הצעות. קיבלנו את הצעת השליח האמריקני ויטקוף.
লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।